জুলাই গণ অভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছে।
আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে।
আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার।
ইউনূস সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে গাজীপুরের রাজপথে দখল নিয়েছে মহিলা আওয়ামী লীগ ও ছাত্রলীগ। শেখ হাসিনা প্লেকার্ড ও বিভিন্ন ধরনের ব্যানার নিয়ে গাজীপুরের রাজপথে প্রকাশ্যে এ ধরনের মিছিল করে তারা। কয়েকদিন আগ পর্যন্ত প্রতিনিয়ত ঢাকাসহ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করত আওয়ামী লীগ ও ছাত্রলীগ, কিন্তু প্রশাসনের কারণে ব্যর্থ হতে হয় তাদের। তবে এবার ঝটিকা মিছিল নয়, শেখ হাসিনার প্লেকার্ড সহ নানা ধরনের স্লোগান দিয়ে রাজপথ মুখরিত করেছে মহিলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আপনারা বলেন শুধু সমন্বয়ক, সমন্বয়ক কি? সমন্বয়কটা কোথা থেকে আসলো? এই স্বৈরাচার পতন আন্দোলনে এই বাংলাদেশের এই আপনার প্রেক্ষাপটে সমন্বয় বলতে কোনো শব্দ নাই। প্রতিটা লোক প্রতিটা জায়গা থেকে আন্দোলন করছে, প্রতিটা লোকই সমন্বয়।
আওয়ামী লীগ ও ছাত্রলীগের এসব মিছিলে বাধা দিতে না পারা সবচেয়ে বড় ব্যর্থতা হলো এনসিপির। সম্প্রতি এনসিপির মিছিল ও সমাবেশে দেখা যায়, মিছিল ও সমাবেশে অংশগ্রহণ করা কিছু সমর্থকরা নিজেরাই জানে না তারা কোন রাজনৈতিক দলের মিছিলে বা সমাবেশে এসেছে।
আওয়ামী লীগ বিএনপি
বিএনপির মিছিলে কে নিয়ে আসছে আপনাদের?
আমাদের নিয়ে আসছে, এই যে জাহাঙ্গীর সাহেব নিয়ে আসছে।
আপনারা এখানে কেন আসছেন?
এনে আসছি আমরা একটা মুয়ার জন্য, মিটিং এর জন্য।
হ্যাঁ, মিটিং এ? কাদের মিটিং এ আসছেন?
আমরা দলের তে মিটিং এ আসছি।
কোন দল? দলের নাম কি?
হাতে না।
আপনারা কেন এসেছেন?
মনে নাই, মনে নাই কি কইছি।
মনে নাই কেন আসছেন?
এই যে মিটিং এ আসছি।
কাদের মিটিং এ আসছেন?
শিশি।
আপনারা এখানে কেন আসছেন?
জানি না কেন।
আপনারা এখানে কেন এসেছেন?
আমরা কারো পক্ষ থেকে আসি না, আমাদের নিজে থেকে আমরা আসছি।
আপনারা আপনারা এখানে কেন আসছেন? আপনারা এখানে কেন আসছেন?
আমরা জনসংখ্যা থেকে আইছি, জনসংখ্যা থেকে আইছি।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আওয়ামী লীগের আইছি, আওয়ামী লীগের থেকে আইছি, আওয়ামী লীগের আওয়ামী লীগের।
আপনারা এখানে কেন আসছেন?
ওই হ্যাঁ দিকেন।
আপনারা এখানে কেন আসছেন?
আমরা আসছি গণজনের শান্তির জন্য।
কোন দলের মিছিলে আসছেন?
আমরা কোনো দলের আমরা কোনো দলের
এটা কাদের?
এটা ছাত্র দল।
এখানে কেন আসছেন?
এনে আসছি আমরা একটা মুয়ার জন্য, মিটিং এর জন্য।
হ্যাঁ, মিটিং এ? কাদের মিটিং এ আসছেন?
আমরা দলের তে মিটিং এ আসছি।
কোন দল? দলের নাম?
এই বিষয় নিয়ে গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান বলেন, এতদিন তারা টাকা দিয়ে তাদের সমাবেশে জনগণকে উপস্থিতি দেখিয়েছে, প্রকৃতপক্ষে তাদেরকে কেউ সমর্থন করে না।
এনসিপি একটা ফেসবুকে পোস্ট করলেই কিন্তু গণ অভ্যুত্থানের সময় লাখ লাখ মানুষ জড়ো হয়ে গেছে, সেই মানুষগুলো এখন কেন আসতেছে না?
বিতর্ক কিন্তু সামনে আসতেছে। অনেকে রিসোর্ট কিনতেছে, অনেকে ফ্ল্যাট কিনতেছে, এক কোটি টাকা নিচে নাকি কোনো তদবিরই করে না। মাসুদ কিন্তু এখন সে হাতিয়াতে যায়, কিন্তু প্রাডো গাড়িতে, ছাদখোলা গাড়িতে যায়। এই যে নতুন রাজনীতির কথা বলে তারা আবার ওই পুরাতন রাজনীতির দিকে আসলে ফিরে যাচ্ছে। তিন মাস হতে পারলো না, এখনই এত বিতর্ক। এগুলো আসলে মানুষকে আসলে এখন আর আকৃষ্ট করছে না। এখন যে অভিযোগগুলো আসতেছে যে টাকা না দিলে লোক আনা যায় না, গাড়ি ভাড়া না দিলে লোক আনা যায় না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন জেলায় আসলে বাস দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং তাদের খাবার খরচ দেওয়া হয়েছে, এইভাবে তারা লোক এনেছে। কিন্তু এখন ওই পয়লা বৈশাখের অনুষ্ঠানে কিন্তু আবার একদমই খরা পড়ে গিয়েছে। এখন এইগুলো কেন হচ্ছে? কারণ নানান ধরনের বিতর্ক কিন্তু সামনে আসতেছে।
প্রিয় দর্শক, রাজপথে আবারও আওয়ামী লীগ ও ছাত্রলীগের মিছিল এবং এনসিপির নেতারা টাকা দিয়ে যে সমাবেশ করছে, এসব বিষয় আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে দিতে পারেন কমেন্টসে।